রোজার আদব, ফজিলত, সেহরি ও ইফতারের ফজিলত। রোজার আদব ও শিষ্টাচার। নম্বর ১, বিশুদ্ধ নিয়ত করা, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখা। নম্বর ২, সেহরি খাওয়া, শেষ রাতে সেহরি খাওয়া সুন্নত ও বরকতময়। নম্বর ৩, গীবত, মিথ্যা ও অনর্থক কথা থেকে বেঁচে থাকা, এসব রোজার আত্মিক মূল্য কমিয়ে দেয়। নম্বর ৪, নিয়ন্ত্রিত আচরণ, রাগ, ঝগড়া, অপব্যবহার, খারাপ দৃষ্টিভঙ্গি থেকে বিরত থাকা। নম্বর ৫, কোরআন তিলাওয়াত ও ইবাদতে সময় ব্যয় করা। রমজান কোরআন নাজিলের মাস, তাই বেশি বেশি তিলাওয়াত করা উচিত। নম্বর ৬, দোয়া ও ইস্তেগফার করা। রোজাদারের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। রোজার ফজিলত। হাদিসে এসেছে, রোজা ঢাল স্বরূপ। বুখারী ও মুসলিম। রোজাদার ব্যক্তির জন্য জান্নাতে রাইয়ান নামে বিশেষ দরজা থাকবে। বুখারী ও মুসলিম। মহান আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজে দেব। বুখারী ও মুসলিম। রোজা গুনাহ মাফের অন্যতম মাধ্যম। মুসলিম। সেহরির ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহরিতে বরকত আছে, তাই তোমরা সেহরি করো। বুখারী ও মুসলিম। ফেরেশতারা সেহরিকারীদের জন্য দোয়া করেন। ইবনে হিব্বান। এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, যা মুসলমানদের অন্যান্য ধর্মাবলম্বীদের থেকে আলাদা করে। মুসলিম। ইফতারের ফজিলত। দোয়া কবুলের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দ রয়েছে, একটি ইফতারের সময়, আরেকটি রবের সাথে সাক্ষাতের সময়। বুখারী ও মুসলিম। অন্যকে ইফতার করানো, এটি সওয়াবের কাজ এবং রোজাদারের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। তিরমিজি। ইফতার দ্রুত করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ততক্ষণ কল্যাণের উপর থাকবে যতক্ষণ তারা দ্রুত ইফতার করবে। বুখারী ও মুসলিম। আল্লাহ তাআলা আমাদের সকলকে রোজার আদব মেনে তা পালন করার তৌফিক দান করুন। আমিন।